আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ছাদ বাগানে আমার অনেকগুলো আম গাছই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। এর ভিতরে যারা নিয়মিত ভিডিওগুলো আমার দেখেন তারা কিন্তু জানেন আমার ছাদ বাগানে একটি কাটিমন ভ্যারাইটির আম গাছ আছে, যেটা আজকে প্রায় চার পাঁচ বছর যাবৎ আমি আমার ছাদ বাগানে মানে লাগানো হয়েছে এবং প্রতি বছরই কিন্তু কম বেশি মাশাআল্লাহ ভালোই ফল পাচ্ছি। কিন্তু গতবারের তুলনায় এবার কিন্তু ফল অনেক কম পাইছি। আমি আমার ডেসক্রিপশনে গত বছরের যে গাছে ফল ধরানো অবস্থায় ভিডিও করা হয়েছিল এবং এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছিল সব ভিডিওগুলোই ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। সম্ভবত একটা কি দুইটা ভিডিও ছিল, যাই হোক আমি এগুলি দেখে দেখে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিন্তু গত বছরের তুলনায় এবছর কিন্তু ফল অনেক কম, কিন্তু ফল কম হলেও কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে খুশি, কারণ যা পাইছি আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে যখন শিলাবৃষ্টি হয় তখন কিন্তু এই গাছে প্রচুর মুকুল ছিল। শিলাবৃষ্টির কারণে কিন্তু আমাদের এই কাটিমন আম গাছের সব মুকুলগুলো ঝরে যায়। তারপরে যে মুকুলগুলো শিলাবৃষ্টির পর যে মুকুলগুলো আবার নতুন করে ছাড়ছিল, ওর থেকেই হয়তো এই গাছে হয়তো সাত আটটা মতো আম হইছে। যাক, দেখা যাক এটা শেষ পর্যন্ত মানে হারভেস্ট করতে পারি কিনা বা শেষ পর্যন্ত এগুলো টিকে কিনা, কারণ ফল একবার সেট হয়ে যাওয়ার পর ফল হারভেস্ট করার আগ পর্যন্ত কিন্তু অনেকগুলো স্টেপ থাকে। অনেক সময় দেখা যায় পোকার আক্রমণ হয়, অনেক সময় ফল ঝরে যায়, অনেক সময় দেখা যায় যে ওই মাটি শুকায় ফল ঝরে যায়, পাখি নষ্ট করে ফেলে, পোকার আক্রমণ হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে। তো যাই হোক, আমার মোটামুটি পরবর্তী প্রথমবার যে মুকুলগুলো আসছিল আম গাছে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার পর পরবর্তীতে অল্প কিছু মুকুল আসছিল এই কাটিমন আম গাছটিতে। তো সেই মুকুলগুলোর থেকে কিন্তু সাত আটটির মতো ফল মাশাআল্লাহ হইছে। এখনও দুই একটা করে মুকুল আসতেছে, কিন্তু ফার্স্ট টাইম যে মুকুলটা আসে ওইভাবে মুকুল কিন্তু গাছ ভরে পরবর্তীতে আর আসে না। তো যাই হোক, যে কটা ফলনই হবে আলহামদুলিল্লাহ, এটাও পাওয়ার আশা করিনি আমি। এখন এ কয়টা আমও যদি আল্লাহর রহমতে টিকে যায় তাহলে ভালো। আর কাটিমন ভ্যারাইটি আমটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এবং এটা কিন্তু খুব টেস্টি একটা আম। যারাই ছাদ বাগান করেন অবশ্যই কিন্তু চেষ্টা করবেন একটা হলেও কাটিমন আম গাছ ছাদে রাখতে।
এই ভ্যারাইটির আম গাছটা কিন্তু সারা বছর ছাদে রেখে কিন্তু ফলন পাওয়া সম্ভব। সারা বছর বলতে আসলে মূলত বছরে তিনবার এই আম গাছ থেকে আম নেওয়া সম্ভব। তারও কিছু টিপস আছে, এটা হচ্ছে ডাল কাটিংয়ের উপর অনেকটা ডিপেন্ড করে। যেমন অনেকে আমরা একসাথে সব ডালগুলো কাটিং করি, আমরা যদি ওইটা না করে যখন যে ডালগুলো দেখব আম হইছে, আম হারভেস্ট করার সময় যদি ওইভাবে ডালগুলো আমরা কেটে দিই, তাহলে এক এক সময় যদি ডালগুলো এক একবার মানে এক একবারে যদি কেটে দেওয়া হয়, তাহলে যে ডালগুলো আগে কাটা হবে সেই ডালগুলো থেকে কিন্তু পরবর্তীতে আবার এভাবে মুকুল আসবে। আসলে ব্যাপারটা আমি প্র্যাকটিক্যালি না দেখালে আপনারা বুঝবেন না, প্র্যাকটিক্যালি দেখালে হয়তো বুঝতেন। বা এই সম্পর্কে যদি আপনাদের কারো যদি সুস্পষ্ট ধারণা নেওয়ার প্রয়োজন মনে হয়, তাহলে আপনারা একটু গুগল সার্চ করবেন, অথবা ইউটিউবে কাটিমনের বিভিন্ন ভিডিও আছে, ওগুলো যদি আপনি একটু দেখেন তাহলে কিন্তু বিভিন্ন বাগানের ভিডিও থেকে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। কারণ গাছ আপনারা যদি কাটিং একবারে করেন তাহলে কিন্তু ডালপালাগুলো একবারে নিয়ে বের হয়। আর যদি আপনারা যদি সারা বছর ফল পেতে চান, সারা বছর বলতে বছরে তিনবার, তাহলে আপনাদের এক এক সময় এক এক সেট থেকে আপনার ডাল নির্বাচন করে কাটলেন, তাহলে দেখা যাবে যে এখন যে ফলগুলোর ডাল কেটে দিলেন এগুলো হয়তো আবার কিছুদিন পর ম্যাচিউর হয়ে যাবে, ডালগুলো থেকে আবার দেখা যাবে যে মুকুল ছাড়বে। তো এই সময়টার ভিতরে কিন্তু এখন যে ডালগুলো কাটতেছেন এই সময় কিন্তু আবার কিছু ডালের ভিতরে আম বা মুকুল থাকবে। আমি ব্যাপারটা কতটুকু বোঝাতে পারতেছি আমি আসলে এই জন্যই বললাম যে এগুলো ভিডিও করে প্র্যাকটিক্যালি দেখাতে পারলে বুঝবেন। এখন যেহেতু আমার ওরকম সিচুয়েশন নাই গাছের, এজন্য হয়তো আমি ওইভাবে আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দিতেও পারতেছি না। যাই হোক, চেষ্টা করব এই বিষয়ে কখনো যদি ভিডিও করার সুযোগ হয় আমি অবশ্যই প্র্যাকটিক্যালি করব। তবে এটুকুই আপনাদেরকে মেসেজ দিতে চাই যে কাটিমন আম গাছ থেকে কিন্তু সারা বছর ফল পাওয়া সম্ভব, এটা পরীক্ষিত। সারা বছর বলতে বলতে বছরে তিনবার। তো ছাদ বাগানে একটি কাটিমন গাছ অবশ্যই রাখবেন। কাটিমন গাছের এটা আমার প্রথম একটি গাছ, পাঁচ বছর আগে আমি গাছটা আমার ছাদ বাগানে ঠিক এই জায়গাতে রোপণ করছি। আর এটা এখন মোটামুটি বলতে গেলে পরিপক্ক একটি গাছ। ইচ্ছে আছে এটাকে আমি, যেহেতু এটা একটা মাদার গাছ হয়ে গেছে অলরেডি, আমি গ্রাফটিংটা শিখতে পারলে বা যদি এরকম কেউ গ্রাফটিং করতে পারে তাদেরকে এনে আমি এটা দিয়ে কিছু চারা আমি মানে গ্রাফটিং চারা আমি আর কি নিজে থেকেই করার চেষ্টা করব। কারণ আমি এরপরও কাটিমন গাছ চারা কয়েকটা কিনছি, হিউজ পরিমাণ দামও নিছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেগুলো কাটিমন আম না। তো এই জন্যই আমি চিন্তা করছি যেহেতু আমার কাছে মাদার গাছ এই মুহূর্তে আছে, তো আমি নিজেই চেষ্টা করব এখান থেকে কিছু চারা বের করতে। নিজের গাছের থেকে যদি চারা বের করতে পারি তাহলে এটা তো মন্দ না। যাই হোক, ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ।